নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে আলোচনায়। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা অলরেডি চেনেন, পূর্ব পরিচিত। আজকের ভিডিওতে ওনার থেকে জেনে নেব তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগামী মাস নভেম্বর মাস। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দাদা, আগামী মাস নভেম্বর মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? শুরু করা যাক অর্থনৈতিক দিক থেকে কেমন যাচ্ছে বা কি মনে হচ্ছে?
দেখো, তুলা তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর মাসটা মিশ্র ফল দেবে, শুভাশুভ মিশ্র ফল দেবে।
আচ্ছা
কর্ম বা কেরিয়ারের ক্ষেত্রে আমি খারাপ বলবো না, কর্ম বা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভালোই যাবে।
আচ্ছা, ব্যবসার ক্ষেত্রেও ব্যবসার ক্ষেত্রেও
এবং মোটের ওপরে কোনো ব্যবসার ক্ষেত্রেও আমি বলছি মেনলি চাকরি বাকরি বা কেরিয়ার বা নিজে স্বাধীনভাবে কিছু করা, সেলফ এমপ্লয়মেন্টের কোনো কাজ, এগুলোর ক্ষেত্রে আর্ট, কোনো বিউটিফিকেশন বা কোনো আর্ট সংক্রান্ত কোনো কাজ, এগুলোর জন্য ভালো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট যে ব্যবসা সেটার ক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ, খুব ভালো বলবো না, অ্যাভারেজ যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই সময়তে তো তুলা রাশির যে মেন যেটা সমস্যা বাড়বে সেটা হচ্ছে শারীরিক,
ওকে
কিছু না কিছু হেলথ ইস্যু লেগেই থাকবে, কিছু না কিছু শারীরিক আপস অ্যান্ড ডাউন লেগেই থাকবে, এটা দিয়ে খুব সাবধান থাকতে হবে।
ওকে, আচ্ছা
সেকেন্ড থিং যেটা দেখতে পাচ্ছি, এই সময় আপন পর হয়ে যাবে, খুব কাছের মানুষের দ্বারা শত্রুতা দেখতে পারে বা কোনো কাছের মানুষ সে যেন ক্ষতি করার চেষ্টা করবে, এটা দেখতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
গৃহ অশান্তির যোগও অ্যাকিউটলি রয়েছে।
আচ্ছা,
এবং তার সাথে সাথে যেটা বলবো, তুলা রাশির ক্ষেত্রে এই সময়তে যারা ব্যবসাপাতি করে তাদের ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো ব্যবসার দিকে একটু সাবধানে মনোনিবেশ করা, ডাইরেক্ট ব্যবসার ক্ষেত্রে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
বড় সড়ো সেরকম কিছু নেই, তবে একটু সাবধানে ডিল ডিল করা।
আচ্ছা,
কারণ যেটা আর যেটা দেখা যাচ্ছে যে অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে ব্যবসায় ভুলভাল ডিসিশন নেওয়া এবং তার কারণে ক্ষয়ক্ষতি এটা বাড়তে পারে।
হুম, আচ্ছা, লেখাপড়া,
হুম, লেখাপড়ার জায়গাটা আমি খুব ভালো পাচ্ছি না, লেখাপড়ার জায়গাতে অমনোযোগিতা আসবে বা বাধা আসবে, অথবা যদি এই সময় কোনো পরীক্ষা থাকে, এই সময় ন্যাচারালি থাকে না, যদি কোনো এমনি পরীক্ষা থাকে সে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সামনে নভেম্বর মাসে এরপরে পরীক্ষার সিজন আসতে চলেছে আর কি, নভেম্বর ডিসেম্বরে।
নভেম্বরে কিন্তু যদি কোনো পরীক্ষা থাকে সেটা কিন্তু খুব ভালো অ্যাজ এক্সপেক্টেড রেজাল্ট হবে না, একটু এই সময় হবে যদি আপনি বেশি লেবার দেন, বেশি পরিশ্রম দেন তাহলে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন জেনারেল যেরকম পড়াশোনার পর যেরকম বেটার রেজাল্ট আসে অনেকের ক্ষেত্রে, সেই জিনিসটা একটু কম দেখা যাচ্ছে।
ঠিক ঠিক,
আচ্ছা, আর রিলেশনশিপ,
not bad,
মানে যারা বিবাহিত নয় তাদের জন্য আর?
না, খারাপ পাচ্ছি না, এটা অ্যাভারেজ যাবে, খারাপ নয়, ভালোই যাবে মোটামুটি।
আচ্ছা
এবং ইভেন বিবাহিত জীবনের জায়গাতেও মোটের উপরে ভালোই যাবে।
আচ্ছা,
একটা যেটা সম্ভাবনা আছে যে যে আপনার পার্টনারের দ্বারা কিছু না কিছু ফাইন্যান্সিয়াল লাভ হতে পারে, অর্থাৎ আপনার পার্টনার কিছু না কিছু কাজকর্মের সাথে যুক্ত হতে পারে, অথবা তার দ্বারা কোনো এক বা তার কোনো ডিসিশন বা তার কোনো সিদ্ধান্তের কারণে আপনার কোনো কোনো জায়গায় কোনো লাভ হয়ে গেল বা কোনো জায়গায় কোনো বড় ক্ষতি আপনি এড়িয়ে যেতে পারলেন।
ওকে, রেফারেন্সে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লাভ তো দুভাবে হই, এক যদি অনেকগুলো টাকা পাই অথবা যদি অনেকগুলো টাকা আমার বেঁচে যায় লস হওয়ার থেকে, দুটোর মধ্যে একটা হবেই, আপনার পার্টনারের কারণে হবে, ঠিক আছে, এটা দেখা যায়।
ওকে, হুম, বেঁচে যায়, ঠিক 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 ঠিক। আচ্ছা, ওকে। আর এই মাসটাতে কোনো কিছু টিপস যেটা একটু বেটার যেতে পারে, আর কি কি অ্যাভয়েড করলে ভালো হয়?
সবচাইতে ভালো হয় তুলা রাশি জাতকদের ক্ষেত্রে এই মাসটা যদি পারে কাক খাওয়ানো,
কাককে কিছু খাওয়ানো।
কাককে কিছু খাওয়ানো, এটা সবচাইতে ভালো ফল দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেকেন্ডারি যেটা বলবো, এছাড়া যদি মনে করে কিছু করতে পারে তাহলে অবশ্যই প্রত্যেক দিন সন্ধেবেলাতে সূর্যাস্তের পরে বাড়ির দক্ষিণ পূর্ব কোণায় একটা প্রদীপ জ্বেলে আসবে, যদি খুব ভালো কাজ পাবে।
আচ্ছা,
অক্টোবর মাসে ছাদে, ছাদের দক্ষিণ পূর্ব কোণায় একটা প্রদীপ জ্বেলে আসবে, খুব ভালো কাজ পাবে, খুব ভালো কাজ পাবে।
মানে এটা কি ছাদে? আচ্ছা, দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণে। আচ্ছা আচ্ছা, কারোর যদি ছাদে যাওয়ার ব্যাপার না থাকে তাহলে নভেম্বর মাসে কি সে ঘরের কোনো কোণে দিতে পারে নাকি না?
ছাদের যদি সম্ভব না হয় তাহলে বাড়ির যে নিচেও হতে পারে, যে দক্ষিণ পূর্ব কোণ, তবে সাবধানে, যাতে কেউ আগুন না লেগে যায়, ওটা মাপতে হবে।
আচ্ছা আচ্ছা, আগুন না লেগে যায় ডেফিনেটলি।
আর যাতে করে পা দিয়ে যেন মারিয়ে প্রদীপটা উল্টে না যায়, এমন জায়গাতেই রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে নভেম্বর মাস। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনারা যদি পার্সোনাল কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কোনো ক্লোজ রিলেটিভ, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করুন। যাদের যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি লাইক করে কমেন্টের মাধ্যমে আপনার মতামত অবশ্যই জানাবেন। লাইক করার পর হাইপ বাটন এসছে নতুন, হাইপ বাটনে ক্লিক করে হাইপ করতে কিন্তু ভুলবেন না। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।